নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। আজ কিংবদন্তি সুরকার মান্না দের একশো ছয়তম জন্মদিন, সেই উপলক্ষে আমার নিবেদন একটা আধুনিক গান। তারপরে আমি কথায় কথায় যে রাত হয়ে যায় এই গানটা করে শেষ করব। যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম, হৃদয়ে আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। হৃদয়ে আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম, গভীর হয় গো সেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। গভীর হয় গো সেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। চোখের আড়ালে মাটির নিচে ওই ফল্গু চিরদিনই নীরবে বয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম। আর মান্নাদের কথা পুলক বন্দ্যোপাধ্যায়, সুর সুধীন দাশগুপ্তের সুরে মান্নাদের গাওয়া কথায় কথায় যে রাত হয়ে যায় এই গানটা দিয়ে আমি শেষ করব। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি যে কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায়, যে কথা রাখলে বাকি, খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায়, যে কথা রাখলে বাকি, তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জ্বালো। তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জ্বালো। প্রিয় ভাসিনী কথা রাখনি, প্রিয় ভাসিনী কথা রাখনি, আশায় আশায় কত যে আর শুধুই বসে থাকি। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি।
আজ কি তোমার স্বপ্ন দেখা সময় নিয়ে নিয়ে যায় যে সব হারিয়ে। তোমার প্রথম ডাকে আমি অনেক দিয়েছি সাড়া, তোমার মনের ছায়ায় আমি ঘুরে ঘুরে দিশাহারা। তোমার প্রথম ডাকে আমি অনেক দিয়েছি সাড়া, তোমার মনের ছায়ায় আমি ঘুরে ঘুরে দিশাহারা। প্রিয় ভাসিনী কথা রাখনি, প্রিয় ভাসিনী কথা রাখনি, ফাগুন এসে অজান্তে আজ হলো কি বৈশাখী। কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায় যে কথা রাখলে বাকি। খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি। সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।